আর আমাদের এই দোকানে চলে যাবে তার নিজের দেশ।
তাই বল।
হ্যালো বন্ধুরা,
হ্যালো।
হ্যালো হ্যালো।
আজকে আমরা ঘুরতে এসেছি, বলবো না,
প্লিজ বলো, প্লিজ বলো।
শিকারপুরে মেলা দেখতে।
তো আপনাদেরকে সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করছি, তা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই যে হলো মেলা, এখানে নাগরদোল্লা অনেক কিছুই দেখতে পাচ্ছেন আপনারা, এবং মেলার জায়গাটি বেশ অনেক বড় এবং এখানে অনেক দোকানেও আছে। আমি সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন হরেক মাল 40 টাকা, এখানে দেখতে পাচ্ছেন হরেক মাল 6 টাকা, সমস্ত 6 টাকা থেকে মাল শুরু হয় এখানে। আশ্চর্য ব্যাপার, 6 টাকায় আজকাল কিছু হয় না, কিন্তু এখানে হরেক মাল 6 টাকার দোকান দেখছি। তো মেলাটি আমি সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
একমাত্র আমরাই এই চপ 22 প্রকার মশলা, আলু ও ডাল দিয়ে
ABCD অক্ষর সব পাচ্ছেন রনি স্টোরে মাত্র 40 টাকায়।
আমাদের এই মেলা কদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের এই দোকানে চলে যাবে তার নিজের দেশ।
তাই বলছিলাম, ও দিদি, ও বৌদি, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা সোজা গুটি গুটি পায়ে চলে আসুন।
তাই তো বলি, কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, এই মেলায় আমাদের পাঁশকুড়া চক হতে আপনাদের পাবেন।